কেন রাস্তা অবরোধ করেছেন? যশোর রোড তো একটা ব্যস্ততম রাস্তা, এরকম একটা রাস্তা হঠাৎ অবরোধ কেন করলেন?
হ্যাঁ, আমরা দীর্ঘ চোদ্দ বছর ধরে আমরা বঞ্চিত হয়ে আসছি। আমাদের এই রাস্তা রিপেয়ারিং হয় না, এও দেয় না। নেতারা প্রতিশ্রুতি দিয়ে যায়, প্রত্যেকবার ভোটের সময় বলে আমরা ব্লু প্রিন্ট দিয়ে আসছি, নবান্নে আসছি, এই রাস্তা হবে হবে করি, কোনো রাস্তা হয় না। বাধ্যই আমরা এই মানে শান্তিপূর্ণভাবে আন্দোলনে আমরা নামতে বাধ্য হয়েছি, কারণ আমরা বৃদ্ধ মানুষ, হাসপাতালে যেতে হয়, আমরা হাঁটাচলা করতে পারি না, গর্ভবতী মায়েরা অ্যাম্বুলেন্স যেতে পারে না, আমাদের এমনকি পানীয় জল পর্যন্ত আমাদের বাড়ি পৌঁছতে পারে না, গাড়ি উল্টিয়ে যায়। তাহলে আমরা কি দুর্ভোগ ভোগ করছে আপনারা অনুভব করেন। করে এই সব সরকারি মহল যেখানে যা আছে উপরে উপরি মহল আমাদের দিকে তাকাক, আমরা এই চাচ্ছি। আমরা দেশের সুস্থ নাগরিক হিসাবে আমরা বাঁচতে চাই, আমরা ভোট প্রদান করি, আমরা সুস্থ নাগরিক হিসাবে তাদেরকে তো আমরা আনি এই ইয়েতে, তা আমরা যেন সুস্থভাবে আমাদের পরিষেবা দিক, আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। ওই জন্য
কতদিন ধরে রাস্তা খারাপ?
চোদ্দ বছর, চোদ্দ বছর, দীর্ঘ চোদ্দ বছর এই বলে এবার এবার ভোটে হবে, পঞ্চায়েত ভোটে হবে, বিধানসভা ভোটে, বিধানসভা ভোটে হবে, লোকসভা ভোটে হবে, প্রত্যেকবার নেতারা প্রতিশ্রুতি দেয়, হ্যাঁ আমরা করিয়ে দেবো, করিয়ে দেবো, আমাদের ভোটটা দিন, ভোটটা দিন। ভোট চলে গেলে সব ল্যাজ উঁচেই ওপর তলায় ওঠে, টাকা খাওয়া হয়ে যায়, ল্যাজ উঁচেই সব ওপর তলায় উঠে যায়। তা আমরা কি করতে পারি বলেন? এখন আমাদের আন্দোলন ছাড়ার কোনো গতি নাই। এখন আমাদের
আপনাদের আন্দোলন কত সময় চলবে?
কত সময় চলবে?
চলবে
আমাদের বিডিও সাহেব আসুক, আমাদের রাস্তা পরিদর্শন করুক, তারপরে আমাদের ঠিক মতন স্টেটমেন্ট দিয়ে যাক যে আমরা এ করবো। ওই ভাওতাবাদিতে আমরা আর নেই, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ওই বারবার প্রতিশ্রুতি দিয়ে আসে, ওই লোভনীয় জিনিস দেখায়, বাঘের এর মতো সোনার বালা দেবো, সোনার বালা দেবো, ও সোনার বালায় আমরা আর ভুলছি না, সোনার বালা দেখা নিয়েও আমরা আর ভুলছি না। আমাদের ঠিক মতন কাজ করতে হবে, আমাদের কবে রাস্তা করিয়ে দেবে, এই হচ্ছে আমাদের দাবি।
অবরোধ কেন?
যশোর রোড থেকে ছোট সেনা তিন রাস্তা মোড় পর্যন্ত দীর্ঘ দু কিলোমিটার রাস্তা দু হাজার চোদ্দো সালে একবারই সংস্কার হয়েছে। তারপরে এই দশ বছর ওই রাস্তায় না একটা ইট পড়েছে না একটা বালি। ওই রাস্তায় এত খারাপ অবস্থা, আমাদের ভাই বোনেরা স্কুলে যেতে পারে না, আমরা কোনো বর্ষার সময় বেরোতে পারি না ওই রাস্তা দিয়ে। ওই রাস্তা দিয়ে একটা পেশেন্ট নিয়ে যাওয়া যায় না। সেই সে ওই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
আপনারা কি আগে প্রশাসনকে জানিয়েছিলেন?
আমাদের মেম্বার, আমাদের জেলা প্রশাসন, বিডিও সবাই জানে, সবার কাছে লিখিত দেওয়া আছে। তার সত্ত্বেও এই রাস্তা দশ বছর ধরে কিচ্ছু হচ্ছে না। ওই রাস্তার দাবিতে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
কতক্ষণ চলবে?
রাস্তা রাস্তা কেটে দেওয়া হয়েছে, ওটা জল পাস করার জন্য, হয়তো ওখানকার স্থানীয় লোক বা কারা কেটেছে সেটা আমরা জানি না। রাতের অন্ধকারে ওটা কারা কেটে দিয়েছে। ওই যে যেই জায়গাগুলো কাটা হয়েছে ওইখানে জল জমা ছিল, জলটা পাস হওয়ার জন্য ওই রাস্তাটা কাটা হয়েছে।
আপনারা আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি প্রশাসনিক কর্তারা এসে আমাদের এখন লিখিত দিয়ে যাক যে কালকে বা এই পরশুদিন যে কোনো একদিন লিখিত দিয়ে যাক যে আমাদের রাস্তা কাল থেকে শুরু হবে। আমরা এইটাই শুধু চাইছি।